মানুষের কাছে আম ধরছে, আমার গাছটাতে আম ধরলো না। কলম কাটা গাছ নিয়ে এলাম যে ছোট গাছে আম ধরবো, একটা আমও ধরে নাই। আর মানুষের গাছের দিকে চায় থাকা লাগে, মানুষের কাছে আমের দিকে। এই যে বড় বড় গাছ লাগাইছিলাম শখ কইরা, কচুর কচুও ধরে না, বড়ও ধরে না, কচুর বড় গাছ। কি যে জ্বালায় আছি আমি।
দোস্ত।
আরে তুই আইসস?
হ্যাঁ, ভালো আছস?
আরে ভালো থাই কেমনে দোস না, আম গাছে আম ধরে না, বড়ও ধরে না, খুব টেনশনে আছি।
বিশ কিলো বেরিয়ে লাগে। আরে কথা, এরা বাবার সন্ধান পাইছে।
কি বাবা
হ্যাঁ, বাবাই গেলে খুব উপকার এই বাবার।
কেমন উপকার?
এ দেখ, আমার মাথাতে যারা কাপড় বাইন্ধা দিছে, আমি গেছিলাম, মাথার কাপড় বাইন্ধা দিছে, দেওয়ার পর আমারে কইছে তোমার মাথাতে তো ঝরতুবেন আছে, হ্যাঁ সব কেটে যাবো গা।
হ হ হুম, তাই নাকি?
হ্যাঁ, আমি আমি বললাম যে বাবা যেহেতু কইছে সব যেহেতু কেটে যাবো গা, তাহলে দোস্তরা জানাই থুই, দোস্ত চল যাই দেখি। কি
উনি কি হাত দেখা সব কইতে পারে?
হ্যাঁ, হাত দেখে সব খবর পারে। পরে হাত দেখে আমার মা ইয়া বাইন্ধা দিল, বাইন্ধা দিয়ে কইলো যে তোমার মাথা যা ঝরতুবেন আছে সব কেটে যাবো গা,
তা চল চল, আমার হাতটা দেখা দেখি আমার কি করা যায়।
চল। আচ্ছা
বাবা, আমরা যে ভন্ডামি করতাছি, না জানি কবে ধরাত পড়ে যায়।
আরে তুই কোনো চিন্তা করিস না, আজকে বিশ বছর যাবত এগুলো করতেছে, কেউ আমাকে ধরতে পারবো না। তুই টিপ।
আমার জানি আজকে কেমন কেমন লাগতাছে।
আহ আজকে তো কোনো পাবলিক পাইতাছি না রে, মক্কেল তো একটাও পাইতাছি না।
এমনি যদি চলে তাহলে আমাকে কষ্ট হয়ে যাবো গা বাবা।
এখন খোঁজ খবর লাগা চারিপাশে যে সব।
দোস্ত, এই যে বাবা।
এরে বাবা,
হ্যাঁ, এডি বাবা,
বাবা বাবা, আপনার ভক্ত পাগল আইছে।
হুম বলো, তোমরা কারা, কই থেকে আসছো?
আমরা হেডা মারি সরত নাইছি বাবা।
আচ্ছা কি সমস্যা বাবা?
বাবা যে তোমার একটা ভক্ত নিয়েছি বাবা। দে বাবা তোমার হাতটা চুমা খাই বাবা।
এই তুমি এদিকে আসো,
হ্যাঁ
দেখি তোমার হাত। তো বাবা তোমার রাশি তো ভালো দেখতেছে না, কইমু নাকি?
কও বাবা, কও কও।
তোমার রাশি হয়েছে কুত্তা রাশি।
কি কও?
এই আমি বাবা, আমারে তারা এমন কথা সুস্কে লিখে তোকে তো অমঙ্গল হইব।
এই এটা ধর, এটা ভন্ড বাবা কিন্তু।
ওই তুই হাত দীক্ষা করে সব করে কইতে
পালাই।
এই এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
পারস, তা এটা কইতে পারস না যে আমি তোর মারমু?
হুম। বাবা ধর।